অবশ্যই আপনি যদি আমাদের ধর্ম ইসলাম গ্রহণ করেন, তাহলে আমরা মুসলিমরা আপনার সাথে আছি, বলতে পারতেন? যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ করেছেন, সেইভাবে আপনি বলতে পারতেন যে দাওয়াত দিলাম, দাওয়াত গ্রহণ করো, শান্তিতে থাকতে পারবেন। বলেছেন কি? অর্থ নেওয়ার সময়, দান নেওয়ার সময় তখন আপনি প্রত্যেকটা বিষয় খেয়াল করেন না। কেন? ওখানে আপনার সম্পদের একটা ভাগ রয়েছে, অর্থের একটা ভাগ রয়েছে, দানের একটা ভাগ রয়েছে, দেশের একটা স্বার্থের বিষয় রয়েছে, আন্তর্জাতিক মহলে একটা আপনার স্বীকৃতি আছে, সব নেতা এক জায়গায় আসতে পারেন, তখন আপনি বলেন না ওরা শিয়া, মুরজিয়া, খারিজি, রাফেজি ইত্যাদি, এগুলো বলেন না। যখন আপনার স্বার্থের বিষয় আছে তখন আপনি আছেন। তাহলে সেখান থেকে আপনি অর্থ পাচ্ছেন, ডোনেশন পাচ্ছেন, এইভাবে অনেক কিছু স্বার্থ আছে, তাই আপনি সেখানে বলছেন তারা মুসলিম। আর যখন বিপদে পড়ছে তখন বলছেন সে অন্য কওম, অন্য তরিকা, অন্য মাযহাব, অন্য ধর্মের ইত্যাদি ওজর দিয়ে আপনি পাশ কেটে যাচ্ছেন। যেমন একজন বক্তা বক্তব্য দেয়, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, শিরিক করা যাবে না, বেদাত করা যাবে না, বেনামাজের জানাজা করা যাবে না, বেনামাজের অর্থ নেওয়া যাবে না, খোরের ইফতারি নেওয়া যাবে না, সুদখোরের বাড়ি খাওয়া যাবে না, বেনামাজের বাড়ি খাওয়া যাবে না, বেনামাজের সাথে চলাফেরা করা যাবে না, বেনামাজের অর্থ নেওয়া যাবে না, এভাবে বলছেন না? ঠিক একই স্টেজে একই ব্যক্তি একই মুখ দিয়ে সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, বেনামাজের বিরুদ্ধে কথা বললেন। সেখান থেকে নেমে যাওয়ার পরে বেনামাজির ঘরে আগেই খায়, বেনামাজির দানটা আগেই গ্রহণ করে। স্টেজে অনেক লোক আছে, সেখান থেকে দান করে, তখন তো বলেন না কেউ 1 টাকা বেনামাজি কেউ দিবেন না, বলেন না তো। বেনামাজির টাকা দেওয়া, 500 টাকা, 1000 টাকা আপনার পকেটে ঢুকছে, তখন তো বলেন না কেউ বেনামাজি আমার টাকা দিবেন না। যখন সেই ব্যক্তি নেমে যাচ্ছেন, সুদখোরের বাড়িতে খাচ্ছেন, যখন নেমে যাচ্ছেন, সুদখোরের টাকা পকেটে নিয়ে যাচ্ছেন, তখন তো হিসাব করেন না যে বেনামাজের বাড়ি খাওয়া যাবে না, খেয়ে আসছেন, সুদ করে নেওয়া যাবে না, নিয়ে আসছেন। ইফতারিতে যখন কম পড়ে টাকা, আজকে ইফতার দাতা কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন সুদ করে 500 টাকা, বেনামাজের 500 টাকা এইভাবে নিয়ে আপনি খাদ্য, সেই ইফতার কিনে ইফতার পার্টি করেন, তখন তো হিসাব করেন না বেনামাজে তা খাওয়া যাবে না।
নেওয়ার বেলায় যখন আপনি মাদ্রাসা করছেন, মসজিদ করছেন, তখন প্রত্যেক বেনামাজি 500 টাকা, 1000 টাকা বা 10,000, 20,000 টাকা দিচ্ছেন, তখন সাদরে গ্রহণ করছেন মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, তখন আপনার সবটাই হালাল হচ্ছে। কিন্তু যখন মানবতার বিরোধী চায়, মাজলুমে অসহায় পড়ে, দুর্ভিক্ষের মধ্যে পড়ে, যুদ্ধে ধ্বংস হয়ে যাচ্ছে, পড়ে বিপদে আপদে যখন পড়ে, তখন আপনি বুঝলেন সে বেনামাজি, সে শিয়া, সে মুরজিয়া, সে কাফের, কি ইহুদি, কি খ্রিস্টান ইত্যাদি আপনি কম ভাগ করে নিলেন। আসলে কি এটা কি যুক্তিযুক্ত? অসম্ভব নীতি নিয়ম নীতি নিয়ে পৃথিবীতে চলাচল করা যায় না। সর্বোত্তম আদর্শ নিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। সর্বোত্তম আদর্শ, ধৈর্য এবং সবর নিতে হবে ইউসুফ আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। তা আসুন, এই সমস্ত কর্মের জন্য আজকে আমরা প্রত্যেক মুসলিম নির্যাতিত, নিষ্পেষিত, মাজলুম, অসহায়। যে সমস্ত কর্মগুলো করছেন বক্তারা বক্তব্য দিয়ে, যারা দায়ীরা কথা বলে, তাদের কথায় কর্মের সাথে মিল না থাকায় সারা বিশ্বের ইহুদি খ্রিস্টান পণ্য খেয়ে তাদের অর্থ নিয়ে পেটে জমা করে সেই বেনামাজির টাকা, সুদ করে টাকা, ঘুষ করে টাকা এবং সমস্ত কৃষ্টি কালচার থেকে টাকা নিয়ে ওই খেয়ে ইবাদত করে দোয়া কবুল হবে কি? অসম্ভব। সেই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, আবাবিল পাঠাবেন, এটা আশ্চর্য বিষয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতও ছিল পবিত্র, জবানও ছিল পবিত্র। ইচ্ছা করলে অনেক কিছু দোয়া করে পৃথিবীর বুকে অনেক কিছু ঘটিয়ে দিতে পারতেন। আম্মার এবং ইয়াসির পরিবার ঘরের মধ্যে অসহায় কান্নাকাটি করছেন, আহাজারি করছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ দিয়ে যাচ্ছেন আর বলছেন, সবর করো ইয়াসির পরিবার, সবর করো, সবর করো। এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর আপনি সুদ খেয়ে, ঘুষ খেয়ে, বিভিন্ন রকমের মানুষের সামনে একটা ধোঁকা দিয়ে ইসলামকে ধোঁকার বস্তু বানিয়ে আপনি দিন প্রতিষ্ঠার পরিবর্তে দল প্রতিষ্ঠার কাজে নামিয়ে আছেন এবং ভিক্ষার মতো চাচ্ছেন সেই ফি সাবিলিল্লাহর টাকা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করেছেন ফি সাবিলিল্লাহর খাতে, সেই খাতটা মসজিদ মাদ্রাসা লাগিয়ে এই খাতটাকে একেবারে ভুলুণ্ঠ করে দিয়ে ধূলিসাৎ করে দিয়েছেন। কিয়ামতের কাঠগড়ায় সবাইকে একদিন জবাবদিহিতা করতে হবে, জবাব দেওয়াই লাগবে। কোন খাতের টাকা কোন খাতে ব্যয় করছেন, আবার সেই টাকা অন্যভাবে চাচ্ছেন যে ইসলামী রাষ্ট্র না, আপনারা দেন, আপনাদের এক অংশ টাকা দেন। টাকা তো যারা জাকাত দিয়েছে, ওষুধ দিয়েছে, ফিতরা দিয়েছে, তার একটি অংশ ওখানে সেই খাদ্য আপনি না পাঠিয়ে সেখানে আপনার কাজে ব্যবহার করেছেন। আপনি দলের জন্য করেছেন, দিনের জন্য না। দলের জন্য করেছেন, দিনের জন্য না। সংগঠনের জন্য করেছেন, ইসলামের জন্য না। এটা মনে রাখি। অতএব এই সমস্ত ধোঁকাবাজির জাল থেকে যেন প্রত্যেককেই ফিরিয়ে আসার তৌফিক দান করা। এই ইসলাম নিয়ে বিভিন্ন রকমের সব দল, সংগঠন, বিভিন্ন ইমারত সবগুলোকে পরিহার করে ইসলামের দিকে আসুন। ইসলাম আপনার কল্যাণময় ধর্ম। ইসলাম আপনাকে শান্তি দিবে, রহমত দিবে, বরকত দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে থাকবেন একজন পূর্ণাঙ্গ অভিভাবক রূপে। আসুন, সকল মুমিনের একমাত্র রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি তাদের উত্তম অভিভাবক। আসুন না, সে রবের কাছে যাই, সে রবের দিকে আমরা অগ্রসর হই এবং আমাদের মুখ, জবান, আমাদের পোশাক পরিচ্ছদ সব যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য হয় এবং তার সান্নিধ্য অন্বেষণ করার জন্য ন্যায়সঙ্গত কথা বলি, সত্য সাহস নিয়ে সত্য কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান।